ষোড়শী দেবী কে? কিভাবে তার জন্ম হল? দেবী ষোড়শী, যিনি ত্রিপুরা সুন্দরী বা ললিতা নামেও পরিচিত, দশমহাবিদ্যার অন্যতম দেবী। তিনি পূর্ণতা ও সৌন্দর্যের প্রতীক এবং শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব মা শারদাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন। দেবী ষোড়শীর জন্ম কিভাবে হল? পৌরাণিক উপাখ্যান ব্রহ্মাণ্ড পুরাণ মতে দেবী ললিতা ত্রিপুরা সুন্দরী আদি পরাশক্তি। কামদেবের ভস্মোদ্ভূত ভণ্ডাসুর নামে অসুরকে বিনাশ করতে তার আবির্ভাব ঘটে। কামদেবের ভস্ম থেকে জন্ম নেওয়া এক অসুর, যাকে শিব বর দেন, তার প্রতিদ্বন্দ্বীর অস্ত্রের আঘাতে সে যেন আহত না হয়, বরং সে তার প্রতিদ্বন্দ্বীর অর্ধ বল হরণ করে নিজের বল বৃদ্ধি করতে পারে। মহাদেব তাকে ষাট হাজার বছর রাজত্ব করার বরও দেন। শিবের বলে বলীয়ান হয়ে একবার ভণ্ডাসুর তার ভাই ও অন্যান্য রাক্ষসদের নিয়ে স্বর্গের দেবতা, মর্তের মানুষ ও পাতালের নাগেদের দেহে প্রবেশ করে। তাদের দেহ থেকে বীর্য, রসসহ অন্যান্য তরল পদার্থ শোষণ করে ও তাদের রূপ হরণ করে কুরূপ, নপুংসক ও শক্তিহীন করে তোলেন। উপায় না দেখে ত্রিলোকবাসীরা বিষ্ণুর শরণাপন্ন হলেন। বিষ্ণু বিধান দিলেন, একমাত্র মহাশক্তি মহামায়া পার্বতী পারেন ভণ্ডাসুরকে বধ করতে। তবে মহামায়ার গৃহিণী রূপ নয়, তাকে তার মহাশক্তিশালী রূপ ধারণ করতে হবে। বিষ্ণুর বিধান মতে সকল দেবতাগণ ও ব্রহ্মা, বিষ্ণু, শিব মর্তে গিয়ে দেবী পার্বতীর আরাধনা শুরু করলেন। মর্তের সেই স্থানটি ছিল বর্তমানের ত্রিপুরা রাজ্য, যেখানে সতী রূপে দেবীর অঙ্গুলি পতিত হয়েছিল। অবশেষে দেবতাদের অনুরোধে যজ্ঞের অগ্নি থেকে দেবী পার্বতী ললিতা ত্রিপুরা সুন্দরী রূপে আবির্ভূত হন। এই ষোড়শী দেবী ভণ্ডাসুরকে বধ করেন। দেবী ষোড়শী সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ষোড়শী দশ মহাবিদ্যার তৃতীয় রূপ। এই দশটি রূপ মহাশক্তির ভিন্ন ভিন্ন দিক নির্দেশ করে।
ত্রিপুরা সুন্দরী। ষোড়শীর আরেকটি নাম ত্রিপুরা সুন্দরী, যা তার সৌন্দর্যের দিকটিকে তুলে ধরে। ললিতা। ষোড়শী ললিতা নামেও পরিচিত, যিনি আনন্দময়ী ও রাজরাজেশ্বরী নামেও পূজিত হন। ষোড়শী পূজা। চৈত্র নবরাত্রিতে ষোড়শী পূজা অনুষ্ঠিত হয়, যেখানে ভক্তরা তার কাছে আশীর্বাদ প্রার্থনা করেন। রামকৃষ্ণ ও ষোড়শী পূজা। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব ফলহারিণী কালীপুজোর রাতে মা শারদাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন, যা ছিল এক ঐতিহাসিক ঘটনা। ভারতীয় রাজ্য ত্রিপুরার নাম ত্রিপুরা সুন্দরীর নাম থেকে ব্যুৎপত্তি লাভ করেছে। উদয়পুর শহরের অদূরে রাধা কিশোরপুর গ্রামের নিকট একটি পাহাড় চূড়ায় অবস্থিত ত্রিপুরা সুন্দরী মন্দির দেবীর প্রধান মন্দির।